সূরার নাম সূরাতুল আসর। আসরুন শব্দের অর্থ হলো সময়, যোগ। Allah পাক রব্বুল আলামিন এই সূরা শুরু করেছেন আল আসরি দিয়ে, সময়ের শপথ দিয়ে। সময়ের শপথ দিয়ে যেহেতু Allah এই সূরা শুরু করলেন, বোঝা যায় সময়ের অনেক মূল্য। সূরা আসর এমন এক সূরা, রসুলের দুইজন সাহাবী যখন পরস্পর সাক্ষাৎ করতেন, আমি ওনার সাথে সাক্ষাৎ করলাম, এরকম দুই সাহাবী পরস্পর যখন সাক্ষাৎ করতেন, একজন আরেকজনকে এই সূরায়ে আসর শোনানোর আগ পর্যন্ত তারা পৃথক হতেন না। দুইজন দুইজনকে সূরাতুল আসর শোনাইতেন, তারপর পৃথক হইতেন। সুম্মা ইউসাল্লিমু আহাদুহুমা আলাল আখর, এরপর একজন আরেকজনকে আসসালামু আলাইকুম বলে বিদায় নিতেন। বাকি সাক্ষাৎ করার পর একজন আরেকজনকে অবশ্যই এই সূরা শোনাইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, হে Allah রসুল, Allah র কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু আলা ওয়াক্তিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, সময় মতো নামাজ পড়া Allah র কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। তাহলে সময়ের মূল্য Allah র কাছে আছে। সময়ে সময়ের মতো ওই কাজ করা, এটা Allah র কাছে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন। একটা হলো সুস্থতা নামক নিয়ামত, এই নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন। সুস্থতার সময় উচিত হলো বেশি বেশি ইবাদত করা, কিন্তু মানুষ সুস্থতার সময়গুলোকে হেলায় ফেলায় নষ্ট করে দেয়, অনর্থক কাজে কর্মে নষ্ট করে দেয় সুস্থতার সময়। দুই নাম্বার আল ফারাগ, অবসর সময়। অবসর সময় উচিত বেশি পরিমাণে Allah র ইবাদত করা, জিকির করা। জান্নাতে জান্নাতীরা যাওয়ার পর কোনো আফসোস থাকবে না, একটা আফসোস থাকবে, আমি দুনিয়াতে ওই অবসর সময়টা কেন কাজে লাগাইলাম না, ওই অবসরে যদি একটু বেশি Allah কে স্মরণ করতাম তো আজকে জান্নাতে আমার অবস্থানটা এর চেয়ে আরো ভালো থাকতো। একটা আফসোস করব। তো অবসর সময়টা আমরা অনর্থক নষ্ট করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয়, এর মধ্যে একটা সুস্থতার, একটা অবসর সময়। সময়গুলোকে যেন আমরা মূল্যায়ন করতে পারি, Allah তৌফিক দান করেন।
আমিন।
সময়গুলো খুব মূল্যায়ন করা, সময়ের বড় দাম। তাই Allah বললেন ওয়াল আসরি, সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ততায় লিপ্ত, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ক্ষতির মধ্যে না যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে হকের ওসিয়ত করেছে, সবুরের ওসিয়ত করেছে, তারা ক্ষতির মধ্যে না, তারা সফল। Allah বললেন সব মানুষ ক্ষতির মধ্যে, তবে তারা না যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে হকের ওসিয়ত করেছে, সত্যের ওসিয়ত করেছে আর ধৈর্যের ওসিয়ত করেছে। এখন মূল কথায় আসেন। Allah বললেন সবাই ক্ষতির মধ্যে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে না। ঈমান এনেছে মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বীকার করেছে, কালিমাতুত তাওহীদ স্বীকার করেছে। কালিমাতুত তাওহীদ স্বীকার করেছে মানে এটা বাস্তবায়ন করেছে। পড়েন তো আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, Allah ছাড়া কোনো ইলাহ নাই। এখন আপনি যে এটা বললেন, খুব মন দিয়ে বুঝছেন, আপনি যে এটা বললেন যে Allah ছাড়া কোনো ইলাহ নাই, তো এই Allah ছাড়া কোনো ইলাহ নাই এর অর্থ হলো দুনিয়ার ইলাহ, দিনের ইলাহ Allah, রাতের ইলাহ Allah, সকালের ইলাহ Allah, দিবসের মধ্যভাগের ইলাহ Allah, 24 ঘন্টার ইলাহ Allah, সেকেন্ড মিনিট সময় বছর দিন সব কিছুর ইলাহ Allah. সূরা কসসের 71-72 নম্বর আয়াতে Allah বলেন, قل أرأيتم إن جعل Allah عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير Allah يأتيكم بضياء أفلا تسمعون। নবী আপনি বলেন, তোমরা কি ভেবে দেখেছো Allah যদি এই রাতকে কিয়ামত পর্যন্ত রাত রেখে দিতেন, যদি এটাকে Allah দিন না বানাইতেন, রাত্রকে যদি কিয়ামত পর্যন্ত Allah রাতই রাখতেন, তাহলে বলো Allah ছাড়া কে আছে যে এই রাতকে আলোকিত করে দিন বানাইতে পারে? আছে কেউ? তা Allah বলে, নবী আপনি মানুষকে একটু জিজ্ঞাসা করেন, قل أرأيتم إن جعل Allah عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير Allah يأتيكم بليل تسكنون فيه أفلا تبصرون। নবী আপনি বলেন, তোমরা যে দিন বেলা, এই দিনের বেলা তোমরা কাজ কর্ম করার পর রাত্রে বেলা যে তোমরা আরাম করার জন্য বাসায় যাও, আমি Allah যদি এই দিনটাকে কিয়ামত পর্যন্ত দিন রাখতাম, নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তো Allah ছাড়া কেউ কি আছে এই দিনকে রাত বানাবে?
তাহলে দিনকে রাত বানায় কে?
Allah।
রাতকে দিন বানায় কে?
Allah।
আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন না, এর মানে রাতের রব Allah, রাতের ইলাহ Allah, দিনের ইলাহ Allah. এটা হলো Allah, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করেছে, যারা কি করেছে? নেক কাজ। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করেছে। এখন কথা হলো নেক কাজ কি? ঈমান আনার পর মনে করেন আপনি একজন বালেক, ঈমান আনছেন, এই ফজরের নামাজের এখন ঈমান আনছেন, এখন একটা কথার কথা, কোন একজন মুসলমান নতুন মুসলমান হয়েছে, ঈমান আনছে, বলেন তো এশার নামাজের সময় এখনো আছে না গেছে? আছে। ফজরের নামাজের আগে ঈমান আনছে, ফজরের নামাজ হয়ে গেছে, একটু পরে সময় হয়ে গেছে, বাস ঈমান আনছে, তার উপর ফজরের নামাজ ফরজ। ঈমান আনার পর ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করা, নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ নেক কাজ ফরজ ইবাদত নামাজ। বলেন কি?
নামাজ।
ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? নামাজ। বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি কি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ক্ষতির মধ্যে না যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে হকের ওসিয়ত করেছে, সবুরের ওসিয়ত করেছে, তারা ক্ষতির মধ্যে না, তারা সফল। এই সূরাটা ছোট্ট, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, Allah যদি এই সূরাটা নাজিল করে আর অন্য কোন সূরা নাজিল না করতেন, পুরা কোরআনের যদি আর কোন সূরা নাজিল নাও করতেন Allah, শুধু যদি এই সূরাটাই Allah নাজিল করতেন, তো এতটুকুই সারা পৃথিবীর মানুষের জন্য ইসলাম বুঝার জন্য যথেষ্ট হয়ে যেত। এই ছোট্ট সূরার মধ্যে Allah এত ব্যাপক কিছু রেখে দিয়েছেন। আমি আপনি চিন্তা করলে বুঝি, Allah বলছে সব ক্ষতির মধ্যে তারা না যারা ঈমান আনছে, তো এটা নিয়ে চিন্তা করলেই তো হয়ে যায়।